আমি কেস নিয়ে গেছি, আমাকে হুমকি দিচ্ছে অনেক কথা বলে। তাই আমি বলছি তুমি কেস নিবে না নিবে না এই পর্যন্ত বলো। ওখান থেকে বারবার ফোন আসছে, সুমির জানা ফোন করছে সে দুবার। একবার আমরা সুমির জানা ওই ওখানকার বিধানসভার ইয়ে এমএলএ, ও হ্যাঁ তৃণমূল কংগ্রেসের বিধানসভা।
সমীর জানাটা কে? সমীর জানাটা তৃণমূল কংগ্রেসের।
ও বারবার কেন বলতেছে, মানে ও বারবার যখন বলতেছে ওর নাম্বার ওই ইয়েতে উঠে যাচ্ছে, আমরা কিন্তু জানতে পারছি বারবার ও হু হা করতেছে, অন্য কিছু কথা বলেনি। আমি চাই যে ওর শাস্তি বা ও 12 বছরের জেল চাই। আমরা জেল ওকে চাই, আর আমরা কোনো চাইনি, কোনো পার্টি না, কোনো এ না, আমরা আইনা এরকম আর কোনো মেয়েকে যেন এরকম না হতে হয়। আমি বিশেষ কিছু বলবো নি, দু চারটা কথা বলবো, এই পর্যন্ত বলে শেষ করব। আমি বলছি আমি কেস নিয়ে গেছি, আমরা গরিব বলে আমরা এলাও করছে না। আমি কেস নিয়ে গেছি, আমাকে হুমকি দিচ্ছে অনেক কথা বলে। তাই আমি বলছি তুমি কেস নিবে না নিবে না এই পর্যন্ত বলো, বললে আমরা ওনারা আমরা বাড়ি চলে যাবো। ওনারা সবাই ভয় করছে, আমি ভয় করি না। আমি মেয়েকে বলছি যা হচ্ছে তুমি তাই বলবে, বলে এই পর্যন্ত আমরা যা বলেছি বলতে বলে দেখেছি সিসি ক্যামেরা আছে, আমি সিসি ক্যামেরা আছে বলে আমি বলছি সেই কথাগুলো। তুমি আইনের লোক, আইনের পথে যাবে, কেন বা আমাদেরকে নিচ্ছ না, বলে দাও আমরা চলে যাবো। এবার ওরা তো ওখান থেকে বারবার ফোন আসছে, সুমির জানা ফোন করছে সে দুবার। একবার আমরা সুমির জানা ওই ওখানকার বিধানসভার ইয়ে এমএলএ, ও হ্যাঁ তৃণমূল কংগ্রেসের বিধানসভা।
সমীর জানাটা কে? সমীর জানাটা তৃণমূল কংগ্রেসের।
ও বারবার কেন বলতেছে, মানে ও বারবার যখন বলতেছে ওর নাম্বার ওই ইয়েতে উঠে যাচ্ছে, আমরা কিন্তু জানতে পারছি বারবার ও হু হা করতেছে, অন্য কিছু কথা বলেনি। আর আমার উপরে ভয় দেখে শাসন চলছে আর কি, যাতে না আমরা কেসটা করি।
এখন কি চাইছেন?
আমরা চাইছি ও কোনো জায়গায় না যেন পুলিশ সবাইকে বলছি, কোনো পার্টি না এখানে। আমি চাই যে ওর শাস্তি বা ও 12 বছরের জেল চাই। আমরা জেল ওকে চাই, আর আমরা কোনো চাইনি, কোনো পার্টি না, কোনো এ না, আমরা আইনের এইটা করেছে কেন, এটা আমরা শাস্তি চাই।
নওশাদ সিদ্দিকী আপনাদের কেসটা লড়ার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য থানার প্রতিনিধি দল পাঠিয়েছেন, এতে কি আপনারা খুশি?
হ্যাঁ আমরা খুশি। আমরা চাই অন্যায়ের বিরুদ্ধে, আমরা কোনো পার্টি চাই না, কোনো চাই না, কিন্তু আমরা চাই অন্যায়ের বিরুদ্ধে আর মেয়েরা যেন না এরকম আর কোনো মেয়েকে যেন এরকম না হতে হয়।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।